বাংলাদেশের আল্লামা সাইদিকে ওই রকম লোভ লালসা দিয়েছে। তার প্রমাণ দেখুন, 13 সালে যখন তিনি জেলখানার মধ্যে রয়েছে, বলেছিল বাংলাদেশের যারা ক্ষমতাসীন ব্যক্তি ছিল, মসনদের দায়িত্ব ছিল, এরা বলেছিল, এরাও যাই মনে কাফের হতো, তাই কোরআনের মধ্যেই আছে, কোরআন দিয়ে যারা দেশ চালায় না, রাষ্ট্র চালায় না, তারা কাফের। এই কোরআনেই আল্লাহ বলেছেন, কোরআন দিয়ে যারা দেশ চলায় না, রাষ্ট্র চালায় না, ওরা কাফের, কাফের, কাফের। ভাই আমার, এই বাংলাদেশের ডাইনি বুড়ি যে বর্তমান মামুর দেশে চলে গেছে, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বলেছিল, বাড়ি চাওয়া হয়, গাড়ি চাওয়া হয়, সম্পদ চাওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তের, সেইটাই দেওয়া হবে, তবুও কোরআনের রাজনীতি বন্ধ করতে হবে। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, না, আমার আল্লাহর কোরআন কখনোই আমি বন্ধ করব না, এই কোরআন আমি কখনোই বন্ধ করতে পারবো না, চালু থাকবে। আমি সাইদি নাম মারা গেলে লক্ষ লক্ষ সাইদি জন্ম নিবে, ওরা কোরআনের আইন জমিনে বর্তমান করার জন্য চেষ্টা চালিয়ে যাবে। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে আবার প্রশ্ন করলো, তুমি যদি এই কথা না মেনে নাও তাহলে শোনো, 6 বছরের মেয়ে যে প্রাইমারি স্কুলে যাচ্ছিল, তুমি কিন্তু ধর্ষণ করেছিলে। আল্লামা সাইদির বিপক্ষের উকিল, হাসিনার পক্ষের উকিল, কানটা খাড়া করে আমার কথা শোনেন, বাস্তব কথা শোনেন। কোন জাতের প্রধানমন্ত্রী ছিল একটু ভালো করে কান লাগান। আল্লামা সাইদিকে যখন বলেছিল 6 বছরের মেয়ে তুমি না ধর্ষণ করেছিলে, কেমন অনুভব হয়েছিল তোমার? আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি তিনি চোখের পানি ছেড়ে দিয়েছিল, বলছে, আল্লাহ, উকিল তোমার কাছে বড় উকিল তুমি রয়েছ। কোনো কথা জবাব দেয় না। আবার উকিল, সরকারি উকিল বলল, 60 বছরের বুড়িকে যে ধর্ষণ করা হয়েছিল সেরকম কি মজা পেয়েছিল গো আল্লামা সাইদি? আল্লামা সাইদির মুখে কোনো কথা নেই। ওই 71 সালে যখন যুদ্ধ হয়, দেশ স্বাধীন হয়, রাজাকারের দায়িত্ব পালন করতে গিয়ে হিন্দু বৌদি যাচ্ছিল বাসর ঘরে, তার থেকে ছিনায় নিয়ে এসে তুমি ধর্ষণ করেছিল, সিঁদুরটা মুছিয়ে, সেদিনকে কেমন অনুভূতি হয়েছিল? আল্লামা সাইদি কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো বিচারক নাই, কোনো উপায় নেই, তুমি ছাড়া কোনো উকিল নাই। সরকার হাসিনার উকিল বলেছিল যখন এই প্রশ্নগুলো, তখন আল্লামা সাইদি শুধু জজ সাহেবকে ডেকে বলেছেন, জজ সাহেব, বিচারক শুধু আপনিই নয়, আপনার চাইতে আরেকজন বিচারক আছে, তিনি হলেন, জোরে বলেন, ওগো মালিক, আমি জজের সামনে দাঁড়িয়ে বলতেছি, আল্লাহ, এই বিচার আদালত তোমার আদালতে দিয়ে দিলাম, তুমি এর বিচার করিও। কয়েকজন উকিল দাঁড়িয়ে বলল, ও আল্লামা কোরআনের পাখি আমাদের বিরুদ্ধে কোনো কথা বললেন না, আল্লাহর কাছে বদদোয়া করবেন না। আমাদের হাত বান্ধা, পা বান্ধা, মুখ আমাদেরকে বেঁধে রেখে দিয়েছে, বিলাকটি ডাটকা দিয়েছে, আমাদের বলার মতো কিছু নাই। সুতরাং কোরআনের পাখি গো, আমাদের বদদোয়া করে যাবেন না। তারপরে যখন কোরআনের পাখিকে বন্দি করলো, আটক করেছিল যারা, ফাঁসি যারা রায় দিয়েছিল, ওই কালা মানিক আজ কোথায় রয়েছে? ওর হোলটা ফাটা দিয়েছে না দেয় নাই? আল্লামা সাইদি ভালোভাবে আল্লাহর জান্নাতে চলে গেছে, সারা পৃথিবীর দোয়া করে, তামাম পৃথিবীর মানুষ গায়ে বাজার করেছিল। আজকে তো তুমি কালা মানিক ভিতরে ঢুকেছো, লোকেরা তোমার উপর অত্যাচার জুলুম নির্যাতন চালাচাল কোথায় রয়েছে? মারতে মারতে তোমাকে জায়গা মতো অন্ডকোষে বসাইছে, অন্ডকোষ ফেটে গিয়েছে। এই সোনার দীপমণি নাকি গরম গরম তালিচ্ছে ডিম। কথা কি বানায় বলছি ভাই? ওবায়দুল কাদের শুনলাম দেশ ছাড়া পলাতক। কোন বাহিনী বাংলাদেশ থেকে সরাই নিল, সেই সেনাবাহিনীকে ধরতে হবে। কথা বলে তাকে পাচার করলে কিভাবে করে, কোন ক্যান্টনমেন্টে ছিল? অন্যায়কারীকে আল্লাহ প্রশ্রয় দেন, ওদের আমরা ক্ষমা করি নাই, ক্ষমা করবো ওই দিনকে সঠিক কোরআনে যেদিনকে বিচার হবে। ভাইরা আমার, বাংলার জমিনে তো বিচার এরকমই হয়েছে নাকি বাড়ায় বললাম। এই বিচারের কারণে আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী স্বৈরাচার সম্মুখে দরজা পায় নাই, পিছন দরজা দিয়ে পালিয়েছে। এটা কুকুর, কুকুর চেনেন না আপনারা? কুকুর চেনেন? এটা কুকুর বাচ্চা হয় 5-7টা করে। কি ভাই, কয়টা বাচ্চা দেয়? 5-7টা করে বাচ্চা দেয়। এই কুকুরের বাচ্চার উপরে যদি কোনো শিয়াল বা কোনো বাঘ ভাল্লুক আক্রমণ করে, আপনাদের কাছে আমার প্রশ্ন, কুকুর ওই বাচ্চাকে বাঁচানোর জন্য আগায় যায় না কুকুর পালায়? হ্যাঁ, আগায় যায় না পালায় যায়? আরো জোরে বলেন। আমার ভাইরা, এটা কুকুর তার বাচ্চাকে রেখে পালায় না, কুকুরকে পাখার মধ্যে রাখে। বাংলাদেশের প্রধানমন্ত্রী স্বৈরাচার, সে তার সন্তানদের রেখে পালায় চলে গেল। কেমন মারে তোদের মা পালায়া চলে যা।